সবাইকে নমস্কার জানাই। আজকের লাইভ শুরু করছি। আজকের লাইভের বিষয়বস্তুটা আপনারা সকালে আপডেট পেয়েছেন, তাও কালকে একটা বিশেষ দিন, কালকে হচ্ছে 26শে সেপ্টেম্বর, বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন। এই বিদ্যাসাগর মহাশয় কে ছিলেন? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, আমরা সবাই জানি। ওনার সম্বন্ধে কে ছিলেন, কি কি কাজ করে গেছেন, কি বার্তা দিয়ে গেছেন, এত কিছু আমি বলবো না, কারণ আমরা সবাই সব কটা জানি। আমরা এখন বর্তমান যুগে ইন্টারনেটের সময় ফোন সবার মানুষের হাতে আছে, না জানলেও আমরা গুগল থেকে সেটা জেনে নিই। যেটা আমরা জানছি না বা যেটা আমরা করছি না, সেই জায়গা থেকে আমি ব্যাপারটাকে ধরার চেষ্টা করব। আজকে আমি আমার ফিলিংসের কথা বলবো, এখানে অন্য কারোর ফিলিংসের কথা আমি বলছি না। অন্যরা কিভাবে এটাকে দেখবে সেটাও আমি বলবো না, তারা তাদের মতো করে দেখবে, কারণ প্রত্যেকের দেখার বিষয়বস্তুটা আলাদা। বিদ্যাসাগর মহাশয় অর্থাৎ আমাদেরকে যে যে জিনিসগুলো শিখিয়ে গেছেন তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে একাগ্রতা এবং তার সঙ্গে থাকে নিয়মাবর্তিতা, শৃঙ্খলাবোধ, নারী সম্মান, এই ধরনের যে সামাজিক কাজগুলো, অর্থাৎ উনি সামাজিক কাজের প্রতি বিশেষ অংশগ্রহণ করেছিলেন। তার অর্ধেক মাইনের টাকাই চলে যেত সাংস্কৃতিক মানে সামাজিক কাজে। সেই দিক থেকে দেখতে গেলে আমরা অনেকেই সেই ধরনের কাজ করে থাকি, কিন্তু পার্থক্য অনেক। পার্থক্যের জায়গাগুলো থেকে আমরা যদি বিচার করি তাহলে দেখব যে বিদ্যাসাগর যে উদ্দেশ্য নিয়ে কাজ করত আর আমরা যে উদ্দেশ্য নিয়ে কাজ করছি, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। বিদ্যাসাগর দিন আনা দিন খাওয়া মানুষদের জন্য সবসময় ঝাঁপিয়ে পড়তো। আমরাও অনেকে করি, দিন আনা দিন খাওয়া মানুষের জন্য ঝাঁপিয়ে পড়ি, তারপরে সেটাকে একটা এনজিওর নাম দিয়ে দিই। আর এনজিও মানেই আমরা সবাই জানি কেউ না কেউ কোনো না কোনোভাবে সেখান থেকে ডোনেট অবশ্যই করে, হয়তো অনেকে করে না, সেখানকার মেম্বাররা করে। এবং খুব আশ্চর্যজনক একটা জিনিস আমি দেখতে পাচ্ছি বা যেটা আমি ফিল করি আর কি, যে অনেক গ্রুপ আছে যারা গ্রুপের মেম্বারদের এক করে রাখার জন্য এই শীতকালে পিকনিক করবে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিগুলো করবে, যে যাতে মেম্বাররা এক থাকে, মেম্বাররা খুশি হোক। মেম্বার খুশি মানে তারা খুশি, এইটাই তো মোটিভ।
যদি এইটাই মোটিভ হয়ে থাকে, তাহলে বিদ্যাসাগর তো আমাদের বইয়ের পাতাতেই আছে, মনে রইল কোথায়? বিদ্যাসাগর যে যে জায়গাগুলো বলে গেছে বা বিদ্যাসাগর যে যে জিনিসগুলো করে গেছে, আমরা অক্ষরে অক্ষরে তার প্রত্যেকটা জিনিসকে ভুল প্রমাণ করে দিচ্ছি। যদি বলে ভুল কোথায় প্রমাণ করে গেছে, অবশ্যই ভুল প্রমাণ করে দিচ্ছি আমরা, আমাদের কাজের মাধ্যমে সেগুলো ভুল প্রমাণিত হচ্ছে। কালকে বিদ্যাসাগর মশাইয়ের জন্মদিন, অর্থাৎ 26শে সেপ্টেম্বর। ফেসবুক প্রচুরভাবে ছেয়ে যাবে যে বিদ্যাসাগর মশাইয়ের জন্মদিন, আজকে আমরা বিদ্যাসাগর মশাইয়ের জন্মদিন পালন করছি। ইতিমধ্যেই পুজো আরম্ভ হয়ে গেছে। পুজো প্যান্ডেল কেউ কেউ হয়তো বিদ্যাসাগর মশাইয়ের ছবি তো মাল্যদানও করবে, কিন্তু আক্ষরিক অর্থে সেই জায়গা থেকে বিদ্যাসাগরকে কি আমরা তুলে ধরতে পারলাম আমাদের প্যান্ডেল মণ্ডপে? না শুধু একটা মাল্যদান করেই শেষ? কই এমন এক কিছু প্যান্ডেল তো আমি দেখতে পেলাম না। এত থিম করেছে, থিমে ছড়াছড়ি, এত থিম করেছে, মানে চতুর্দিকে থিম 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 ছড়াছড়ি, কোথাও তো এমন একটা থিম পেলাম না যে বিদ্যাসাগর মশাইয়ের জীবনী নিয়ে আজকের এবছরের আমাদের নতুন ভাবনা। কারণ সামনেই তো 26শে সেপ্টেম্বর আমরা পালন করব। আমি যদি 2রা অক্টোবরের কথা বলতাম, গান্ধীজি সে না একটা যে কোনো একটা পার্টি লেভেলের ঝান্ডার তলায় ছিল, কিন্তু বিদ্যাসাগর কোন ঝান্ডার তলায় ছিল সেটা নিয়ে কি করা যেত না? বিদ্যাসাগরের আদর্শটা কি কি তুলে ধরা যেত না কখনো কোনো জায়গা থেকে? তাহলে বিদ্যাসাগর তো আমাদের বইয়ের পাতাতেই আছে, বর্ণ পরিচয় শুধু পড়াতেই লাগে, বর্ণ পরিচয় পড়ছি। তাহলে আমরা আমাদের পূর্বপুরুষ যারা আমাদের বাঙালিদের জন্য এত কিছু করে গেছে, আর আমরা চেল্লাই যে আমরা বাঙালি বাঙালি বাঙালি, গর্বিত আমরা বাঙালি, তাহলে আমরাই তো বাঙালি হয়ে বাঙালিকে খেলে ফেলে দিচ্ছি। আমরাই তো সবসময় চেষ্টা করছি যে বাংলা সংস্কৃতিটা নষ্ট করে দিতে। কই বাংলা সংস্কৃতি নিয়ে তো লোকসঙ্গীত, গীত সঙ্গীত, এত সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, এটসেট্রা এটসেট্রা সব হচ্ছে, খুব ভালো কথা। কিন্তু দুর্গাপুজোর যে থিম, এই থিমে কেন কখনো রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, বিবেকানন্দ, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, নেতাজি এদের কোনো জায়গা উঠে আসে না? শীতকালে আমরা এদের বাড়ি ঘুরতে চলে যাই, অরবিন্দ্রনাথ ঠাকুরের বাড়ি কোন নগরে আছে ঘুরতে চলে গেলাম, শীতকালে শান্তিনিকেতন ঘুরতে চলে যাই। আরো বেশি এই যে মেদিনীপুরের বীরসিংহ গ্রামে বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছেন, তার বাড়িতে ঘুরতে চলে গেলাম। বিবেকানন্দের শীতকালে বেলুড় মঠে আমরা সবসময় এসে ঘুরছি।
কই এদেরকে তো তুলে আনা হয় না, কখনো দেখিনি। হতো হয়তো আজ থেকে অনেক বছর আগে, যখন থিমের এত ছড়াছড়ি ছিল না, কিছু কিছু জায়গায় প্যান্ডেলে এদের জীবনীগুলো সুন্দরভাবে আকারভাবে দেওয়া হতো। এখন প্রচুর থিমের ছড়াছড়ি, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। তাহলে বিদ্যাসাগর তো আমাদের শুধু বইয়ের পাতাতেই রইল, মনে তো নেই। মনে নেই বলেই আমাদের এই ভাবনা চিন্তাগুলো আমাদের মাথায় আসে না। মনে নেই বলেই এই বিদ্যাসাগরকে নিয়ে এত কিছু করা যায় না। বিদ্যাসাগরকে নিয়ে যদি এত কিছু করা যেত, তাহলে বিদ্যাসাগরকে নিয়ে শুধু নোটিফিকেশন বেরোবে যে বিদ্যাসাগর পালন করার জন্য স্কুলগুলোকে ভিজিট করা হবে। ম্যাক্সিমাম স্কুলই ভিজিট হয়, তার আগেই তো ছুটি পড়ে গেছে। তাহলে এইগুলো করার মানেটা কি? শুধু আইওয়াস করা, এছাড়া কিছু না। বিদ্যাসাগরকে আমরা মনের ভেতর থেকে কতটা ফিল করছি, সেটা হচ্ছে আসল কাজ আমাদের প্রত্যেকের। যদি আমরা এই ফিলটা না করতে পারি, তাহলে আমাদের একটা প্রজন্ম যেমন শেষ হয়ে গেছে, আমাদের প্রজন্মটাও শেষ হয়ে যাবে। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ সবাই ওই একই ওই পুতুলের মতো থাকবে। যে কোনো একটা দিন জন্মদিন আমরা তাকে মালা দেবো, বাকি দিনে ওই কাক পাখিতে সৎকার করবে। আর আমাদের মাইন্ডে সব শেষ। বছরে একটা দিন আমরা ফেসবুকে বিদ্যাসাগরকে শ্রদ্ধাঞ্জলি জানাবো, বিবেকানন্দকে জানাবো, রবীন্দ্রনাথকে জানাবো, রবীন্দ্রনাথের মৃত্যুদিন জন্মদিন আমরা গান গাইবো, রবীন্দ্রনৃত্যতে চতুর্দিকে ছড়িয়ে দেবো, এত কিছুতে ছড়িয়ে দেবো ধারণার বাইরে। খুব আশ্চর্য লাগে এই জিনিসগুলো, খুব খারাপ লাগে এই জিনিসগুলো। যদি বলেন আপনারা যে আপনি কেন পালন করছেন না, আমার পালন করার হেড অফ ইনস্টিটিউশন তো আমি নই। অনেক স্কুল কালকে হয়তো খুলে নিজেরা নিজেরাই পালন করবে। কোনো স্কুল তার গাইডলাইন অনুযায়ী এটাও বলতে পারবে না যে টিচারদের যে আপনারা বাধ্যতামূলক এভাবে এসে এই বিদ্যাসাগরের জন্মদিনটা পালন করবেন, আমি আসছি আপনারা আসুন, বলতে পারবে না। কারণ নোটিফিকেশন তো আগেই বেরিয়ে গেছে, ছুটি। যখন বছরের প্রথম যে ক্যালেন্ডারটা হয় আর কি, ছুটির ক্যালেন্ডারটা হয়, যেটা 2025-এ 17ই ডিসেম্বর বেরিয়েছিল, তারিখটা মনে আছে, 17/12/2024। তাই তখন তো 26শে সেপ্টেম্বর 2025-এ বিদ্যাসাগরের জন্মদিনটা ছিল, তখন কেন ছুটিটা, পুজোর ছুটিটা 25 তারিখ থেকেই দেওয়া হলো? 26 তারিখে পালনীয় বলে ওই জায়গাটাকে লিখে রাখার তো কোনো পালন হয় না, কারণ সবাই তো জানি ছুটি পড়ে যাওয়া মানে কেউ আসবে না, বাধ্যতামূলক নয়।
ওই যে বললাম, শুধু আইওয়াস ছাড়া কিছু না। ভাবনা চিন্তাগুলো আমাদের নিজেদেরই শেষ করে দিচ্ছি। আর আমরা দোষ দিই সবসময় কাকে? সমাজকে দোষ দিই, আমরা দোষ দিই ছোট ছোট বাচ্চাদের। এই তোরা ভালো করে পড়াশোনা করবি না, বিদ্যাসাগর সম্বন্ধে তোরা পড়বি কি? বিদ্যাসাগর সম্বন্ধে পড়তে হবে তো ভালো করে, ভালো করে পড়বি বিদ্যাসাগর সম্বন্ধে। কি পড়বো বিদ্যাসাগর সম্বন্ধে? বিদ্যাসাগর সম্বন্ধে ফিলটাই তো নেই আমাদের, ফিলিংটাই তো দরকার। কোনো জায়গায় বিদ্যাসাগর সম্বন্ধে কোনো র্যালি হওয়া তো দূরের কথা, কালকে তো আরোই হবে না, কারণ পুজোর মৌসুম চলে এসেছে। যাও রবীন্দ্রনাথের একটু র্যালি ফ্যালি হয় 25শে বৈশাখ উপলক্ষে, বিদ্যাসাগরের একদমই হওয়ার চান্স কম, কারণ সবই তো পুজো, এবছর তো আরো বেশি পুজো। কি বলা যায় আর কি বলবো, আমার তরফ থেকে যতটুকু বলার, যতটুকু বোঝার, আমি আমার বিষয়টুকু আপনাদের কাছে তুলে ধরব। যদি আমার কথাতে কারোর যদি খারাপ লেগে থাকে, I am sorry, I am sorry universe, যে আমার কথাতে খারাপ লেগেছে। I am sorry, I forgive me. আমি খুব দুঃখিত যে যদি কথাগুলো কারোর কষ্টের কারণ হয়ে থাকে, তার জন্য I forgive me universe. Thank you universe, তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো এখনো পর্যন্ত। Thank you universe, তুমি আমার মেয়েদের ভালো রেখেছো। Thank you universe, তুমি আমার পরিবারকে ভালো রেখেছো। Thank you universe, আমার চোখ কান নাককে পরিষ্কার রেখেছো, বাঁচিয়ে রেখেছো। I love you universe, তুমি আমাদের ভেতরে আছো। কাল থেকে পুজো শুরু, আরও ভালোভাবে হবে। আমি ভালো আছি, ভালো আছি, ভালো আছি, আমি ভালো আছি, আমি ভীষণ ভালো আছি, আমি ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি, আমি ভালো আছি, ভালো আছি, ভালো আছি। কাল থেকে পুজো শুরু হয়ে যাচ্ছে ভালোভাবে, তাই কাল থেকে একটু হয়তো ব্রেকে যাব। প্রতিদিনই আপডেট করব কিছু না কিছু ভিডিও রিলেটেড, কিছু ভিডিও পড়াশোনা সংক্রান্ত রিলেটেড হোক, পুজো সংক্রান্ত রিলেটেড হোক, চেষ্টা করব সত্যিটাকে তুলে ধরা, যেটা বাস্তব সেটাকেই সামনে রাখবো। গীতার কথা অনুযায়ী আবার বলবো যে কর্ম করে যাচ্ছি, কর্মের ফল চিন্তা করছি না। কর্ম আমার এটাই যে আমি একজন মানুষ হয়ে সত্যের পথ থেকে কখনো সরব না, যেটা বাস্তব চিত্র সেটাকেই তুলে ধরার চেষ্টা করব। শিক্ষকের প্রধান উদ্দেশ্যই হচ্ছে দেখা, একদম পারফেক্টভাবে দেখা, সেটা যে কোনো অ্যাঙ্গেল থেকেই হোক না কেন। বিদ্যাসাগর সবচেয়ে বড় শিক্ষক ছিলেন আমাদের, যিনি আমাদের শিখিয়ে গেছেন অনেক কিছুই। যদি তার সেই শিক্ষার 1.0001%ও আমরা সবাই মিলে পাই, তাহলে হয়তো আগামী দিনে বিদ্যাসাগরের আদর্শে আমরা সবাই আদর্শিত হতে পারব।
বর্ণ পরিচয় শুধু পড়ে হবে না, বর্ণ পরিচয়কে আমাদের বহন করতে হবে বা বাহন করতে হবে। আমাদেরকে স্মরণ করে সম্মানের সঙ্গে বর্ণ পরিচয়কে আমরা বুকে আগলে রেখে আগামী দিনগুলো এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, পুজো সবার ভালো কাটুক এই আশা রেখে আজকের লাইভ শেষ করছি। শুভরাত্রি।